প্রিয় সুধী এবং সাংবাদিক ভাই বোনেরা, আমার আন্তরিক সালাম নেন। আমি তো খুব বিস্ময়কর ব্যাপার যে এতদিন পরে, এত বছর পরে, এত কিছুর পরে আমি কেন এই এখানে এসে দাঁড়ালাম? আমার তো জীবন
চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব ও দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহিদুল কবির কচির বিরুদ্ধে তার মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে দিয়ে সাংবাদিক সম্মেলন করানো হয়েছে। আর এতে ক্ষোভের আগুনে পুড়ছে চট্টগ্রামের অধিকাংশ সাংবাদিকরা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম থেকে এম এ কাশিমের প্রতিবেদনে।
এখন তো একটা জিনিস দেখা যাচ্ছে যে সত্য যুগ দেখছি আমি, যেগুলো 30 বছর আগে, 50 বছর আগে যে সমস্ত অকারেন্স হয়ে গেছে সেগুলো এখন আবার নতুন করে চারা দিচ্ছে। এখন মানুষ এটার বিচার ইয়ে করতে পারছে, বিচার ইয়ে। আমরা জানতাম যে যার মানে লম্বা হাত, যার শক্তি বেশি, সে হয়তো মানে ক্ষমতা থাকার ফলে কেউ বিচার পায় না, কিন্তু আসলে সেটা না। আল্লাহ বিচার করেন, একটু সময় ইয়ে করে, একটু সময় লাগে, তিনি ধৈর্যশীল, ধৈর্য ধরতে বলেছেন। সেই ক্ষেত্রে আমি ধৈর্য ধরেছিলাম, এখন সময় এসে গেছে। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আমি এমন একজন মানুষ নামে দানবের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছি, যা নিশ্চয়ই আপনারা তা বুঝতে পারছেন যে আমি যার বিরুদ্ধে সংবাদ সম্মেলনের আয়োজন করেছি তিনি কিন্তু আপনাদেরই একজন। আমি সাংবাদিক পরিবারের, তার বিরুদ্ধে হয়তো আমার এই সংবাদ সম্মেলনের কথা কোনো না কোনো অদৃশ্য কারণে প্রচার নাও হতে পারে। আমি সাংবাদিকের স্ত্রী হিসাবে পরিচিতি দিতেও লজ্জাবোধ করছি এই মুহূর্তে। আমার বিয়ে হয়েছিল 1974 সালের 1 এপ্রিল, কিন্তু সেই রাতে সে তো আমার ছিল না। সেই বিয়ের রাত হতে আমি দীর্ঘ বছর যাবৎ কচির কর্তৃক নানান বহুমাত্রিক নির্যাতনের শিকার হয়ে আসছি। মনে পড়ে আমার সেই বিয়ের রাতের কথা। আমাকে বিয়ে করে আনলো, কিন্তু সে বাসর করেছিল তার এক বন্ধুর বউয়ের সাথে। বন্ধুর নাম লেবু, তার বউয়ের নাম ছিল ফিরোজা। ফিরোজা তাদের চার বন্ধুকে বিনোদন দিত তার শারীরিক ঐশ্বর্য দিয়ে। সেই থেকে প্রতি রাতেই মাতাল হয়ে ঘরে ফিরে তার কাজ হচ্ছে আমাকে পেটানো। সেই সনাতন সমান তালে রাতে বা দিনে মদ্যপানের পাশাপাশি তার পেটের সন্তান সমতুল্য মেয়ে নিয়ে সরাসরি বাসায় চলে আসতো। বাসায় এসে তার ব্যক্তিগত রুমে দরজা বন্ধ করে ব্যক্তিগত কাজ সারতো। তা এখনো অপরিবর্তিত হয়ে আছে। তবে এখন তার শারীরিক অক্ষমতার কারণে তার সেই লালসা নিবারণের পরিবর্তে চোখের নেশা মেটানোর মতো একটা ব্যাপার, তাও সে সেটা করে যাচ্ছে। বন্ধুরা, আজকে বলতে বাধ্য হচ্ছি, এই সেই লম্পট কচি আমার সোনালী যৌবন, সুন্দর সংসার তিলে তিলে ধ্বংস করে ফেলেছে। সে আমাকে তার স্বার্থে বিভিন্নভাবে ব্যবহার করেছে, ধরতে গেলে আমাকে মক্ষিটানির মতো ব্যবহার করেছে। তার ব্যক্তিগত স্বার্থে আমাকে পরপুরুষের সাথে সে মিলিত হতে বাধ্য করতো, লেলিয়ে দিত, বিশেষ করে সরকারের উচ্চ পর্যায়ে বিভিন্ন মানুষ ও রাজনৈতিক পরিচয় নেতাদের সাথে। আমি সেই সব মানুষের নাম বলে তাদের কাছে ছোট করতে চাই না, তবে আমার সততা ও মেধা মনন দিয়ে তার অপকর্মের হাত থেকে আমি নিজেকে বারবার রক্ষা করেছি। সাংবাদিক বন্ধুরা, আমার নিশ্চয়ই জানেন আমি একজন প্রতিষ্ঠিত নজরুল সঙ্গীত শিল্পী। আমার পরিবার নজরুলের পরিবার ছিলেন। আমার বাবা বড় কষ্টে বড় যত্নে আমাকে বড় করেছেন। আমি 2.5 বছর বয়স থেকে নজরুল সঙ্গীত করি।
আমার বাবার কোলে আমি যে গানটা প্রথম গেয়েছিলাম সেই গানটা ছিল আল্লাহ আমার প্রভু আমার লাই নাহি ভয়, আমার কিসের সংজ্ঞা, কোরআন আমার ডঙ্গা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। সেই 2.5 বছর বয়সে আমি তো কিছুই বুঝতাম না, কিন্তু সেই সময় আমার ভিত মজবুত হয়ে গেছিল এবং প্রতি মুহূর্তে আমি দেখেছি আল্লাহ আমাকে রক্ষা করেছেন। আমি অনেক বিপদগ্রস্ত হয়েছি ঠিকই, কিন্তু আমি খুব সসম্মানে সেখান থেকে বেরিয়ে এসেছি। কেউ আমাকে কলঙ্ক দিতে পারেনি, কোনোদিনও পারেনি। আপনারা নিশ্চয়ই জানেন আমি একজন নজরুল সঙ্গীতের প্রতিষ্ঠিত শিল্পী। নজরুল ইসলামের সাথে একজন নিবেদিত মানুষ এবং নজরুল সঙ্গীতের পণ্ডিত। আমার বাবা ছিলেন রেলওয়ের একজন অ্যাকাউন্টেন্ট অফিসার। অন্যদিকে জাহিদুল করিমের কচির বাবা ছিল রেলওয়ের একজন সাধারণ মাছিমালা কেরানি। এবং সেই সময় সে দুর্নীতি, ঘুষ, ক্লেমসে ছিলেন। এবং ক্লেমস সেই সময় ছিল যত রকমের বাণিজ্যিক এর আদান প্রদান হতো। এবং সেই সময় আমি ছোটবেলায় এরকম স্মৃতিতে আছে যে উনি রাত্রিবেলায় মাছ, মুরগি, তরকারি এগুলো নিয়ে নিয়ে উঠতেন। এবং শুধু তাই না, ওই কচির পরিবারটা পুরোটাই ছিল প্রস্টিটিউশন বলা যেত, মানে বাপ, মা, ভাই, বোন এরা প্রত্যেকে। ইভেন কচি তার বোনকে পর্যন্ত বন্ধুর কাছে দিয়ে আসতো। সে বন্ধুর নামে আজকে বলবো, সে বন্ধুর নাম হচ্ছে ম্যাজিস্ট্রেট শামীম। ম্যাজিস্ট্রেট উনি একসময় আর এক মোস্তাক, উনি একসময় কিন্তু একটি ইউনিভার্সিটি প্রফেসর ছিলেন। উনি চলে আসলেন বিসিএস ক্যাডারে। কেন আসলেন? যে ওনাকে অর্থ উপার্জন করতে হবে। বেসিক্যালি একটা শিক্ষক যখন আপনার এই ধরনের প্রফেশন বেছে নেয়, নোবেল প্রফেশন বাদ দিয়ে এই ধরনের প্রফেশন, তখনই বুঝতে হয় সে কোন ক্যারেক্টারে। এবং সে এসে যত অনাচার, ব্যভিচার, দুরাচার সে করেছে, এবং আপনি অবাক হয়ে যাবেন তার কাছে কচি তার বোনকে দিয়ে আসতো। সে এগুলো ইমাজিন করা যায় না, আমরা ভাবতে পারি না। সেই রকম একটা পতিত সমাজকে, পতিত পরিবারকে আমি টেনে তুলেছি। আজকে তারা দিকে দিকে বড় বড় বাসার বাড়িতে, বড় বড় দেশে বিদেশে তারা প্রতিষ্ঠিত। কেউ এখন সে কলঙ্কের কথা জানে না। আর একটা কথা বলি, আপনার জানবেন ক্রিকেটার একরাম বোধহয়, আকরাম খান, ক্রিকেটার আকরাম খানের বড় ভাই আজম খান। আজম খানের সাথে আমার একটা ননদের দীর্ঘ 7 বছরের সম্পর্ক ছিল। আমি জানতাম না, যেদিন আমার চোখে পড়েছে, চোখে কিভাবে পড়েছে, আমি কক্সবাজারে গেছি, সেখানে দেখে সে একদঙ্গল পুরুষের সাথে, আমি হতবাক, কারণ আমার সাথে আমি পারিবারিক ভাবে গিয়েছি, আমার সাথে যারা ছিল, আমি লজ্জায় তাকে আড়াল রেখে বললাম আমি যতক্ষণ এখানে আছি তুমি আমার সাথে থাকো। তারপরে তাকে আমি এই কথা বলার পর সে আমার সাথে ছিল। আমি চট্টগ্রামে এসে কোচিকে বলেছি এই মুহূর্তে আজকে বিয়ে দিতে হবে, আমি কিছুতেই মানব না, কারণ যেই ফ্যামিলিকে আমি টেক কেয়ার করি, তোমার ফ্যামিলির জন্য আমি স্যাক্রিফাইস করেছি, আমি নিজে কোনোদিন একটা শাড়ি কিনে নিই, ওদেরকে মানুষ করেছে। আমি বলছি কোচি তোমার ভাই বোনকে তুমি দেখো, কারণ ওদেরকে টেনে তুলতে হবে আমার। আমার তখনও বাচ্চা কাচ্চা ইয়ে হয়নি। আমি এদেরকে সেই দিনে আমি বললাম যে আজকে তোমাকে বিয়ে দিতে হবে, যে 7 বছর হয়ে গেছে, তোমার এই বোনকে কেউ বিয়ে করবে না, এখনই সে আউটে যায়, লিভিং টুগেদার করে। তখন সে কোচি আমাকে ওই দিক থেকে খুব ভয় পেত। কোচি গেল, যাওয়ার পরে ওরা পাত্তা দিচ্ছে না, কারণ যেই মেয়ে 7 বছর বাইরে ঘুরে তাকে কেন বউ করবে, এটা তো খুবই স্বাভাবিক। তারপরে শেষে আমি বললাম যে না, তোমাকে যত অপমান করুক, তোমাকে জুতোর মালা দিক, তোমাকে এটা করতেই হবে, আমি কিছুতেই মানবো না, এই বিয়ে যদি না হয় ও না বলুক, তারপরে আমি আমার অ্যাকশনে যাব। এই করে পরে দেখা গেল এই কিছুতেই হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। তারপরে দেখা গেল যে 1 বছর টাইম ওরা নিল, তখন বিএনপি পিরিয়ড বলে। আমি বললাম যে ঠিক আছে, 1 বছর নিয়েছে, অসুবিধা নেই। তো তখন আকরাম খানের এক ভাবি ছিল, মানে ওর নাম বোধহয় আপনার, সে একটা মক্ষী রানী। তো আজম খানের বড় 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 ভাই ইকবালের মা, তামিমের মা, এ ছিল ওই গ্রুপের মক্ষী রানী। যেমন কচির সাথে তার অবৈধ সম্পর্ক ছিল এবং ওদের যত অবৈধ ব্যবসা কচি এটা মিটমাট করতো। দুই একটা জিনিস আমি ডিল করেছি, সেটা হলো যখন বিয়েটা হয়ে গেল, প্রথমে কথা ছিল যে 300 দিন রেস্ট। এই 300 দিন থেকে করতে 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 গিয়ে দাঁড়িয়েছে কততে জানেন? 1000। 1000-ও শেষ হয়নি। ওই ওরা আসার সময় মানে পানিশমেন্ট দিচ্ছে, ওরা যখন দেখলো যে বিয়ে তো করতে হবে, এটা কোনো অবস্থাতে ইয়ে করা যাবে না, রাত্রি 12টায় ইয়ে আনতে হচ্ছে, ওরা বরযাত্রা এসছে, টোকাই নিয়ে ঢুকেছে, ওই যে হুট তুলে ইন্ডিয়াতে দেখা যায় যে টোকাই নিয়ে ঢুকেছে। যাই হোক, সেটাও মেনে নিয়েছি। সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আমি একদিন বৈদেশিক নজরুল সঙ্গীত হিসেবে আমার পরিবার নজরুল সঙ্গীত পরিবার, নজরুল সঙ্গীতের পণ্ডিত তিনি রেলওয়ের একজন নিয়েছেন, আমার শ্বশুর একদিন পুশ করছেন। এই জাহিদুল করিম কচি আমাকে প্রতারণা করে বিয়ে করেছিল 74 সালে। আমি তার মিথ্যা প্রেমের জালে পড়ে জীবন যৌবন সব হারিয়েছি। তার পরিবার একটি পতিতালয়। কচি তার নিজের বোনকে বিভিন্ন বরিশালাতে রাত যাপন করতে পাঠাতো। আমার শিল্পীর জীবনকে পুঁজি করে সে তার জীবন নির্বাহে রুজি করে। সাংবাদিকতার আড়ালে কচি তার অন্ধকার জীবনের সাথে জড়িত ছিল। তার চরিত্র এত খারাপ ছিল, তার হাত থেকে কাজের বুয়া রেহাই পেত না। তার ছোট ভাইয়ের স্ত্রী শাহিনুর করিমের সাথে তার শারীরিক সম্পর্ক আছে এবং এখন সে তার সাথেও রয়েছে। আমি তার সন্তান নিয়ে স্কুলে গেলে সে তার ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে এসে এখানে তার কাজকর্ম করতো। একবার একাধিকবার আমি তাকে হাতে নাতে ধরেছি। অন্যদিকে তার মুখে ছিল 6 সন্তানের জননী। মেয়ে বিধবা হওয়ার পর কোথাও বিয়ে দেয়নি, তাকে ব্যবহার করেছে নিজের অপকর্মে। চিটাগাং ক্লাবে বাপ বেটি মিলে মদ পান করে এবং এসব দৃশ্য লোকে দেখে। আমি তাদের অপকর্মের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে গেলে কচি মেয়ে লরিন, আমার বোন ফাহমিদা আমাকে শারীরিক মানসিক নির্যাতন করে, জোর করে ইনজেকশন পুশ করে আমাকে পাগল সাজিয়ে ক্লিনিকে, মানসিক রোগীর ক্লিনিকে পাঠিয়ে দেয় আমাকে হত্যার উদ্দেশ্যে। এ নিয়ে বোধহয় 4 বার সে অ্যাটেম্প নিয়েছিল। একবার আমাকে ট্রেড আঘাতে কোনায় নিয়ে গিয়ে আমাকে কর্নারে নিয়ে ট্রেড আমার মাথায় ভাঙলাম, সাথে সাথে আমার ব্লাড শেষ শুরু হলো, 7টা স্টিচ পরে। সে বেশ সেই অপরিচিত নরেনের মা হলাম আমি। অন্যদিকে আমার বোনও ফাহমিদা রহমান করি, সে একজন বিশিষ্ট মক্ষীরানী, কাবিনের ব্যবসা করে, প্রথম স্বামীকে খুন করে, 4বার গর্ভপাত করে, তাতেও তার সে ক্ষান্ত হয়নি। এখন সন্তানের মা হতে পারেনি এবং সন্তানের জন্য সে আত্মনাদ করে বেড়ায়। অর্ধাশতাধিক প্রেম করা তার ইতিহাস আছে। উল্লেখযোগ্য প্রেমিকের নাম হচ্ছে খুব বিখ্যাত একজন ডাক্তার, ডাক্তার উৎপল দত্ত, যার সাথে তার তামলীলা লিখটুবেদার এবং বাজারে প্রচার রয়েছে। তাছাড়া তার সাথে সে 7 বছর ছিল। তাছাড়া আজকে যার বিরুদ্ধে কথা বলছে সে বিখ্যাত সাংবাদিক এবং কুখ্যাত নারীবাজ, তার এখন আসল পরিচয় নারী ব্যবসায়ী ডন চাঁদাবাজ সাংবাদিক।